আমি দেবজিতের কাছে আসবো। দেবজিৎ, তুমি বিজেপি যেমন নেতা তেমনি একাধারে তুমি আইনজীবীও। আইনের কলেজ, এখানে আইন শেখানো হয়, আইন পড়ানো হয়, কিভাবে মানুষকে বিচার পাইয়ে দেওয়া হবে তার শিক্ষা দেওয়া হয়। সেখানেই এ ধরনের কুকর্ম, এবং গোটা কর্মের যিনি নায়ক তিনি নিজে একজন আইনজীবী। তো এ কাদের তৈরি করছি আমরা, কোন প্রজন্ম?
বিশ্বদা, পরিস্থিতিটা যা আছে এটা একদিনে তো তৈরি হয়নি। যে কথা আমার আগের বক্তারা বলছিলেন যে যখন এগারো সালে প্রথম এই তৃণমূল সরকার ক্ষমতায় এলো, তারপর থেকে প্রত্যেকটি মহিলা ঘটিত অপরাধ বা মহিলাদের নিয়ে যে অপরাধ সংগঠিত হয়েছিল, সেখানে আমরা কি দেখেছি? প্রশাসন এবং তার সর্বোচ্চ যিনি অথরিটি, মাননীয় মুখ্যমন্ত্রী, একাধারে তিনি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীও বটেন, তার নির্দেশে তো বলতে পারবো না, কিন্তু তার একটা সীমাহীন অবহেলা আমরা দেখেছি। হ্যাঁ, ওরম তো কতই হয়, এরকম একটা ব্যাপার। শরীর থাকলে যেরকম জ্বর হয় সেরকম দু একটা ধর্ষণ হতে পারে সমাজে। আমি তো এক জায়গায় তো একটা ক্লিপ দেখছিলাম কিছুদিন আগে, প্রেম করা ভালো, আমি তো অনেককেই বলি প্রেম করতে, এটসেট্রা এটসেট্রা। তো আমার কথা হচ্ছে, ব্যাপারটা তো তো ছেলে খেলার নয়। একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ব্যক্তিগত কেউ কারোর সঙ্গে প্রেম করলেন, ভালোবাসা করলেন, পালিয়ে গেলেন, বিয়ে করলেন কি বিয়ে করলেন না, কেউ কাউকে প্রপোজ করলেন, বা অপরাধও সংগঠিত হতে পারে, প্রপোজ করাতে সেটাকে অ্যাকসেপ্ট না করাতে তাকে জোর করে কোনো কিছু করছেন, এটা অপরাধীরা করছেন। কোনো সরকারের পক্ষেই সম্ভব নয় সেই অপরাধীকে সেই মুহূর্তে গিয়ে বন্ধ করা। কিন্তু এই মুখ্যমন্ত্রীর এই নীরবতা, একটা নির্মম নির্লজ্জ উদ্দেশ্যমূলক উদাসীনতা, এইটা প্রতিটি অপরাধীকে উৎসাহিত করছে
কিন্তু কিন্তু দেবজিৎ, প্রশ্নটা এটাও আসছে যে এই ধরনের কেসে যেই এফআইআর হলো অপরাধী সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হয়ে গেল, এটাও তো তারা দাবি করছেন
একদম। কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন তারপরে কারা কারা মানে যিনি ধর্ষিতা হলেন, কোট আনকোট এখন অ্যালেজলি যিনি ধর্ষিতা হলেন আইনের ভাষায় বলতে গেলে, তিনি কাদের লোক বা কোন রাজনৈতিক দলের তিনি সঙ্গে যুক্ত ছিলেন বা আছেন?
না রাজনৈতিক পরিচয়।
আমি বলছি তিনি, আমি পরিচয়ের মধ্যে আসছি না।
হ্যাঁ,
যিনি ধর্ষণ করলেন, ধর্ষণকারী, তিনি কোন রাজনৈতিক পরিচয় আছেন? ধর্ষিতার উকিলবাবু এবং ধর্ষকের উকিলবাবু দুজনের কোন রাজনৈতিক পরিচয়? পুরোটা দেখলেই বোঝা যাবে যে প্রশাসন, তার সঙ্গে যারা এই ধরনের ন্যক্কারজনক অপরাধমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত, এবং পুরো সিস্টেমটাই একটা কোলাপস কন্ডিশনে গেছে। আমি আরেকটু বলে নি বিশ্বদা, অনারেবল জাস্টিস সৌমেন সেনের ঘরে একটা অসাধারণ মামলা হয়েছে। সেই মামলাতে একটা রায় বেরিয়েছে, মানে রায়তে দেখা গেছে রিফ্লেকশন, রাজ্য সরকারের আইনজীবী বলছেন যে ইউনিয়ন রুমগুলো খোলার আছে কিনা বা কেন খোলা হচ্ছে, কারা ইউনিয়ন চালাচ্ছে, এই ধরনের প্রশ্নের উত্তরে মহামান্য হাইকোর্টের তাতে উত্তর দিচ্ছেন অদ্ভুত একটা উত্তর। অধিকাংশ ইউনিভার্সিটিতে তো ভিসি নেই, সেই জন্য এখন নির্বাচন করা যাবে না। সেই জন্য আদালত বলছেন যে এক্ষুনি ইউনিয়ন রুমে তাহলে তালা দিয়ে দিন, যেখানে ইউনিয়নই নেই সেখানে ইউনিয়ন কারা চালাচ্ছেন, সেই ইউনিয়নে কাকে মাঝরাতে ফোন করে ডাকছেন, সে ছাত্র হোক বা ছাত্রী হোক, সেই ইউনিয়নে কি চলছে ইউনিয়ন রুমে, তার উপরে কি দেখা সাক্ষাৎ চলছে।
তাই তুমি মনে করছো?
ফলত কি হচ্ছে যে শিক্ষা ব্যবস্থা এবং যে প্রশাসন, প্রশাসনিক ব্যবস্থা দুটোই একটা চরম উদাসীনভাবে চলছে।